আমাদের এলাকাও তো প্রতিনিধি আসে 5 বছর পর পর। কয়জন প্রতিনিধি আমাদের সামনে খোঁজ খবর নিছে? ভোটের আগে সবাই সবার খোঁজ খবর নেয়, ভোট শেষ হওয়ার পর যখন ফাঁস হয়ে যায় তখন আর খোঁজ থাকে না। কথা বলেন ঠিক কি না? এটা বাস্তব কথা, আর খোঁজ থাকে না। অথচ ভোটের আগে বাড়ি বাড়ি যায়, রাস্তায় রাস্তায় যায়, দোকানে দোকানে যায়, যেখানে পায় সেখানে বলে দোয়া করেন, ভোট দিয়ে। ভোটে যখন নির্বাচিত হয় তখন আর খুঁজে পাওয়া যায় না। তখন নেতার পিছনে কর্মীদের ঘুরতে ঘুরতে জীবন শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মসনদে বসা, হযরতে ওমর খেলাফতের মসনদে বৈশা রইলেন। হযরতে ওমর অর্ধ জাহানের খলিফা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে বসা। হযরতে ওমর রাতের আঁধারে হাইটা হাইটা ঘুরা ঘুরা দেখে কে অনাহারে আছে, কে দুঃখে আছে, সেই খবর নিতেছে ওমর। রাতের আঁধারে ঘুরা ঘুরা ওমর, হযরতে ওমর ঘুরা ঘুরা খবর নিতেছে, কে অভাবে আছে, কে অনাহারে আছে। হায়রে, ওমরের মধ্যে কেমন আল্লাহর ভয়। হযরতে ওমর বলেন, আমার শাসন আমলে যদি আমার রাজ্যের মধ্যে একটা কুকুরও না খায়া মরে, এর জবাবও আল্লাহর আদালতে আমারে দিতে হবে। কেমন ভয় ওমরের অন্তরের মধ্যে, চিন্তা করছেন, আমার রাজ্যের মধ্যে যদি একটা কুকুরও না খেয়া মরে, এর হিসাবও তো আমি ওমরের কিয়ামতের ময়দানে। ওমর সে চিন্তা নিয়া, অর্ধ জাহানের খলিফা ওমর রাতের ঘুমকে হারাম করে দিছেন। হযরতে ওমর মানুষের চিন্তা নিয়া মাথায় নিয়া রাস্তায় রাস্তায় হাঁটতেছে। আমাদের এলাকাও তো প্রতিনিধি আসে 5 বছর পর পর। কয়জন প্রতিনিধি আমাদের সামনে খোঁজ খবর নিছে? ভোটের আগে সবাই সবার খোঁজ খবর নেয়, ভোট শেষ হওয়ার পর যখন ফাঁস হয়ে যায় তখন আর খোঁজ থাকে না। কথা বলেন ঠিক কি না? এটা বাস্তব কথা, আর খোঁজ থাকে না। অথচ ভোটের আগে বাড়ি বাড়ি যায়, রাস্তায় রাস্তায় যায়, দোকানে দোকানে যায়, যেখানে পায় সেখানে বলে দোয়া করেন, ভোট দিয়ে। ভোটে যখন নির্বাচিত হয় তখন আর খুঁজে পাওয়া যায় না। তখন নেতার পিছনে কর্মীদের ঘুরতে ঘুরতে জীবন শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? নেতার পিছনে ঘুরতে ঘুরতে সব কিছু শেষ হয়ে যায়। আর যখন ভোটের আগে নেতারা আমাদের পিছনে ঘুরতে ঘুরতে তাদের জিন্দেগি শেষ হয়। কথা বলেন ঠিক? কিন্তু নির্বাচিত হওয়ার পরে একজন আরেকজনের খোঁজ খবর নেয় না।
কে না খায়া রইল, কে অভাবে রইল, কে কষ্টে থাকলো, কার কি সমস্যা, কোনো খোঁজ খবর নাই। এটা হলো আমাদের দেশের অবস্থা। হযরত ওমর বলেন, আমার রাজ্যের মধ্যে একটা মানুষ যদি, একটা কুকুর যদি না খায়া থাকে, তো আমি ওমরের আল্লাহর আদালতে জবাব দিতে হবে। সে চিন্তায় আমি ওমরের রাতের ঘুম হারাম হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আরে এরাই তো খলিফা ছিলেন, এরাই তো দেশ নায়ক ছিলেন, কথা বলেন ঠিক কি? এজন্য ইসলামী ব্যবস্থা যদি হয়, তাহলে মানুষের অন্তরের মধ্যে, ঘরের মধ্যে শান্তি আছে না নাই? যদি ইসলামিক খেলাফত রাষ্ট্র কায়েম হয়ে যায়, তাহলে মনে রাখবেন ঘরে ঘরে আল্লাহ তাআলা শান্তি দিয়া দিবে। কারণ খেলাফত যিনি কায়েম করবেন, তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে। সে চিন্তা করবে, আমার রাজ্যের মধ্যে যদি একটা কুকুরও না খেয়া মরে, এর হিসাবও আমাকে দিতে হবে। কথা বলেন ঠিক কি না? এর হিসাবও আমাকে দিতে হবে। আর আমাদের বর্তমান রাজনীতি এমন হয়ে গেছে, শুধু মারামারি, হানাহানি, কাটাকাটি, কথা বলেন ঠিক? এগুলোই চলতেছে। পেশির জোর, বাহাদুরের জোর, অস্ত্রের ঝনঝনানি, এগুলোই আমাদের জমানায় তথা আমাদের রাজ্যে এগুলোই চলতেছে। হযরত ওমর যখন খেলাফতের মসনদে বসা, ওমর অর্ধ জাহানের খলিফা ওমর নিজে খাবারের গাট্টি মাথায় নিছেন। হযরত ওমর রাতের বেলা বের হয়েছেন মানুষের খোঁজ খবর নেওয়ার জন্যে। হযরত ওমর মরুভূমির বালু দিয়া যাইতেছে, মরুভূমির পথ ধরে ওমর আগাইতেছেন। একটা সময় একটা মরুভূমির মধ্যে যায় ওমর দাঁড়ায় গেলেন। ওমর মরুভূমি দাঁড়ান, ওই ওমর মরুভূমির সামনে দাঁড়ানোর পর দেখতে পাইলেন একটা রাখাল কিছু তার বকরি নিয়া সেই জমিনের মধ্যে দাঁড়ায় আছে, রাত্রি যাপন করতেছেন। হযরতে ওমর রাখালকে ডাইকা ডাইকা বলল, রাখাল রে, আমি হলাম মুসাফির, ও রাখাল, তোমাদের রাজ্যে আমি ঘুরতে এসেছিলাম, এমন একটা সিচুয়েশনে আমি পড়ে গেলাম, আশেপাশে কোনো খাবার নাই, কোনো কিছু নাই। তুমি যদি আমার কাছে একটা বকরি বিক্রি করে দাও, আমি বকরির দুধ দহন করে খাবো। একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও। ওমর রাখালকে বলতেছেন। রাখাল বলে, ও মুসাফির ভাই, শুনে নাও, এই বকরিগুলির মালিক আমি রাখাল নয়, এর একজন মালিক আছে, অতএব আমি তোমার কাছে বকরি বিক্রি করতে পারবো না। ওমর বলেন, তুমি তোমার মালিককে মিথ্যা কথা বলবা, বলবা যে বাঘ আইসা একটা বকরি খায়া ফেলছে অথবা মারা গেছে অথবা একটা বকরি হারায় গেছে, তোমার মালিক তোমার কিছু বলবে না। ওই রাখাল ডাইকা ডাইকা বলল, ওমর, দুনিয়ার মালিকের চোখ ফাঁকি দেওয়া যায়, দুনিয়ার মালিকের কর্মচারী আমি, আমি দুনিয়ার মালিকের চোখ ফাঁকি দিতে পারবো মিথ্যা বলে, কিন্তু ওমর রে, দুনিয়ার মালিক থেকে শ্রেষ্ঠ মালিক একজন আছেন, তিনি কে? আল্লাহ তাআলা হলেন একজন রব আছেন। ওমর, দুনিয়ার সবার চোখ ফাঁকি দেওয়া যায়, আল্লাহ তাআলার চোখ ফাঁকি দেওয়া যায় না। ওমর, আমি মিথ্যা বলে পার পাইতে পারবো, কিন্তু উপরওয়ালা যে একজন আল্লাহ আছে, তার চোখ তো আমি ফাঁকি দিতে পারবো না। ওমর রে, সে আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমারে আসামির কাঠগড়ায় দাঁড়ায় দেয়, তাহলে আমি রাখালের কি উপায় হবে? বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন যে আমার রাজ্যের মধ্যে একটা রাখালের কি পরিমাণে আল্লাহর ভয়, তাকওয়া। একটা রাখাল, সে মিথ্যা বলতে রাজি না, সে তার দুনিয়ার মালিকরে ফাঁকি দিতে রাজি না, সে আল্লাহকে ফাঁকি দিতে রাজি নাই। তার অন্তরের পরিমাণে কি পরিমাণে তাকওয়া। হযরতে ওমর বলেন, আমার সার্থক হয়ে গেছে, আমার রাজ্যের মধ্যে এমন তাকওয়াওয়ালা রাখালও আছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য ইসলামী রাষ্ট্র কায়েম করলে, ইসলামী রাষ্ট্র কায়েম করলে আল্লাহ তাআলা সকল অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকায় দিবে। কারণ কি? বলে, ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, কোরআনের বিধান যদি জারি হয়ে যায়, হাদিসের বিধান যদি জারি হয়ে যায়, কোরআনের বিধান যদি জারি হয়ে যায়, তাহলে কোরআনের বিধান হলো হত্যার বদলি হত্যা করা। কথা বলেন ঠিক কি না? হ্যাঁ, তাহলে আর টাকা দিয়ে কালোবাজারি চলবে না, টাকা দিয়ে আসামি পার পাইতে পারবে না। কথা বলেন ঠিক কি না? কোরআনের রাষ্ট্র যদি কায়েম হয়ে যায়, হত্যার বদলি হত্যা, এটা কোরআনের ঘোষণা। কোরআনের বিধান যদি কায়েম হয়ে যায়, তো চুরি করলে তার হাত কেটে দাও। কোরআনের রাষ্ট্র যদি কায়েম হয়ে যায়, তো জিনা করলে তাকে পাথর মেরা হত্যা করে ফেলো। এটা হলো কোরআনের বিধান। কথা বলেন ঠিক? এটাই কোরআনের বিধান। অন্যায় করলে সাথে সাথে শাস্তি হয়ে চলে যাবে। দেখা হবে না কে বড় লোক, কে কোটিপতি, কে গরিব, কে নিচু বংশের লোক, কে কালো, কে এরকম ভাবে সাদা, কে ধনী, কে গরিব, কিছুই দেখা হবে না, বরং সবাইকে এক কাতারে মাপা হবে। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো ইনসাফ, তখনই কায়েম হবে। এর আগে যত কিছুই আপনি দেখান না কেন, ইনসাফ কখনো কায়েম করা সম্ভব না। ইসলাম কত সুন্দর দেখেন, মসজিদের মধ্যে আসলে ধনী, গরিব, চোর, ডাকাত, ভালো, খারাপ, এরকম ভাবে বড় লোক, গরিব, ছোট, বড়, সব এক কাতারে নামাজ পড়া হয়। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো ইসলাম। এটাই কি বলেন? ইসলাম। ইসলাম আমাদেরকে মানবতা শিখায়, ইসলাম আমাদেরকে সভ্যতা শিখায়, ইসলাম আমাদেরকে ইনসাফ শিখায়। কথা বলেন ঠিক কিনা?
ইসলামই আমাদেরকে শিখায়। আমরা যখন ইসলাম থেকে বের হয়ে গেছি, তখনই আমাদের উপর এরকম ভাবে পশ্চিমা শক্তি আইসা এমন ভাবে আক্রমণ করছে, যেই আক্রমণের কারণে আমরা ইনসাফ ভুলে গেছি, যে আক্রমণের কারণে আমরা আমাদের নৈতিকতা ভুলে গেছি, যে আক্রমণের কারণে আমরা আমাদের খেলাফা তথা কোরআনের আইন ভুলে গেছি। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আইন আমরা ভুলে গেছি, এখান থেকে বের হয়ে গেছি, যার কারণে আমাদের উপর বিভিন্ন নির্যাতন, যার কারণে আমাদের উপর বিভিন্ন শোষণ, যার কারণে আমাদের উপর বিভিন্ন আঘাত, যার কারণে আমাদের উপর বিভিন্ন অত্যাচার। কথা বলেন ঠিক কিনা? অত্যাচারে আমরা জর্জরিত হয়ে গেছি। মোহতারাম হাজরিন, যদি দেশের মধ্যে, এলাকার মধ্যে, ঘরের মধ্যে শান্তি ঢুকাইতে চাও, তো ইসলামের বিকল্প আর কোনো রাস্তা নাই, আর কোনো রাস্তা নাই। ইসলামের শাসনই হলো পরিপূর্ণ শাসন ব্যবস্থায় কায়েম করতে পারবে। আর ইসলাম থেকে যখন দূরে আমি আর আপনি সরে যাব, তখনই আল্লাহ তাআলা আমাদের উপর বিভিন্ন বিভিন্ন আযাব চাপায় দেবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, রমজান মাস আসতেছে। আল্লাহ তাআলা এই রমজান মাসে আমাদেরকে পরিপূর্ণ তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহর ভয় অর্জন করতে হবে। সেই প্ল্যান প্রোগ্রাম আমাদের রাখা দরকার আছে না নাই? সবাই বলেন, আছে না নাই? আমাদেরকে অবশ্যই সেই ভয় রাখতে হবে, সেই তাকওয়ার প্রিপারেশন নিতে হবে, আগ থেকেই নিতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 মাস আগ থেকে রমজানের প্রিপারেশন নিছেন। তো আমাদের তো উচিত 2 মাস আগ থেকে নেওয়া। কথা বলেন ঠিক কিনা? এই যে রমজান তো আইসাই পড়ছে, 15 দিন ওনার সময় নাই। কে কতটুকু প্রিপারেশন নিছেন? কে কতটুকু প্রিপারেশন নিছেন? আমাদের অবস্থা এমন, রমজান মাস আসলে আমরা এটাকে সুবর্ণ সুযোগ মনে করি ব্যবসার। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, টাকা কামাই করার সুবর্ণ সুযোগ মনে করি এটা। বিশেষ করে যারা রমজান মাসে ব্যবসা করে, সিজনাল ব্যবসা যারা করে, এরা রমজান মাসটাকে কামাইয়ের মাস মনে করে। কথা বলেন ঠিক কিনা? কামাইয়ের মাস মনে করে এটা। রমজান মাসটা কি করে? কামাইয়ের মাস। অথচ সাহাবারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 মাস আগ থেকে এই ব্যবসা গুটায় ফেলতো। যা ব্যবসা করো রমজানের আগে, রমজানে আর কোনো ব্যবসা চলবে না, রমজানে শুধুমাত্র ইবাদত চলবে। বলেন সুবহান। রমজানের এক মাস শুধু আখিরাতকে গুছানো হবে, এই ইবাদত তারা রমজান মাসটা কাটায় দিত। আর আমরা তো দুনিয়ার পিছনে এত পরিমাণে পড়ি যে দুনিয়ার পিছনে ব্যস্ত হইয়া আমরা আমাদের আখিরাতকে ভুলে যাই। কথা বলেন ঠিক? এজন্য ভাইয়ারা আমার, আপনাদের নিকট অনুরোধ থাকবে যে আমরা আমাদের আখিরাতকে গুছাই, আমরা আমাদেরকে আমাদের জিন্দিগি গুছাই, তথা পরকালীন জিন্দিগি গুছাই, পরকালীন জিন্দিগি। কারণ আমরা সকলে জানি এই দুনিয়াটা কি ক্ষণস্থায়ী। কি বলেন? ক্ষণস্থায়ী। আমরা সবাই বিশ্বাস করি, সবাই জানি যে দুনিয়া আমরা চিরজীবন থাকার জন্য আসি নাই, দুনিয়া আমরা চিরজীবন থাকার জন্য আসি নাই। বলে আমরা আজকে আসছি তো কালকে আমরা চলে যাব। আজকে আসি, এমন একটা সময় আসবে আমাদের নাম নিশানা গন্ধ কিছুই থাকবে না দুনিয়ায়। কথা বলেন ঠিক?
এ দুনিয়া ছেড়ে আমরা অন্ধকার কবরে যাইতেই হবে, আমাকে আপনাকে যাইতে হবে। তো আমি আর আপনি যদি অন্ধকার কবরে যাই, তো আমাদের উচিত দুনিয়ায় থাইকা, দুনিয়ায় থাইকা নেক আমল করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যতদিন দুনিয়ায় বাঁচায় রাখেন, তার হুকুম মেনে নবীর সুন্নাত তরিকা মুআফিক নিজের জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করুন, বলুন আমিন।